সরকারিভাবে গরিব অসহায় মহিলাদেরকে ৩০ কেজি চালের আবেদন, অর্থাৎ ৩০ কেজি চাল প্রদান করা হয়। সেটা আমরা যদি বলি তাহলে বর্তমানে সেটাকে VWB বলা হয়, অর্থাৎ ভালনারেবল উইমেন বেনিফিট। আর এটার পূর্ব নাম ছিল হচ্ছে ভিজিডি কার্ড। তো বর্তমানে ভিজিডি কার্ড হিসেবে প্রচলিত নয়, VWB আছে। তো এটা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেছেন, এটার আসলে কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে থেকে কার্ড দেওয়া হবে, কবে থেকে চাল দেওয়া হবে, সব তথ্য থাকবে আমাদের এই আজকের চিঠিতে, আজকের এই বিজ্ঞাপনে আমরা সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনাদেরকে বলবো, আপনারা এক্সাক্ট আবেদন যেদিন থেকে শুরু হবে সেই দিন থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আর আরেকটা বিষয় হলো, আপনাদেরকে একটা নোটস দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে চান। আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আবেদনটি করে দিব। আর হচ্ছে ইতিমধ্যে আমাদের কাছে অনেকেই কাগজপত্র পৌঁছিয়ে দিয়েছে আবেদন করে দেওয়ার জন্য। তো আমাদের টিম কিন্তু অলরেডি বসে নেই, তারাও কিন্তু প্রিপারেশন নিচ্ছে, এই কাগজগুলো গুছিয়ে রাখতেছে আবেদন করার জন্য। তো আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে সেটাও কিন্তু আমরা আরেকটা ভিডিওতে জানিয়ে দিব। এর মধ্যে অনেকে হোয়াটসঅ্যাপে নক করেছে, তাদেরকে হোয়াটসঅ্যাপে বলেছি। তবে আপনারা যারা আবেদন করতে চান আপনারাও কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর বিষয় হচ্ছে এখানে আবেদন কবে থেকে শুরু হবে, কি প্রক্রিয়া, সবকিছু আপনারা বিস্তারিত ভিডিওর মাঝখানে জানতে পারবেন। আর ভিডিওর শেষের দিকে আপনাদের জন্য আরো গুরুত্বপূর্ণ টিপস থাকবে, সেজন্য বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, VWB আবেদন থেকে শুরু করে এবং কার্ড পর্যন্ত এবং চাল পাওয়া পর্যন্ত সব তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে দেওয়া হবে। তো আপনারা যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলে এলাম আমাদের আজকের যেই চিঠি, সেই চিঠিতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি মহিলা বিষয়ক অধিদপ্তর ভালনারেবল উইমেন বেনিফিট VWB কার্যক্রমের আওতায় 2025-26 চক্রের উপকারভোগী নির্বাচন সংক্রান্ত জরুরি নোটিশ। উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন ভালনারেবল উইমেন বেনিফিট VWB কার্যক্রমের আওতায় গত 9 মার্চ 2025 তারিখ 2025-26 চক্রের উপকারভোগী নির্বাচন সংক্রান্ত আবেদন গ্রহণের প্রাথমিক সময়সীমা নির্ধারণ করা হলেও মহিলা বিষয়ক কর্মকর্তাগণ ইউজার আইডি তৈরির লক্ষ্যে প্রয়োজনীয় তথ্য সরবরাহকৃত ফরম্যাট অনুযায়ী সকল উপজেলা থেকে যথাসময়ে সঠিকভাবে না পাওয়ায় বিশ্ব খাদ্য কর্মসূচি WFP cyber security mission team কর্তৃক VWB MSIS এর সাইবার সিকিউরিটি পর্যালোচনা করা ইত্যাদি কারণে উক্ত তারিখে আবেদন গ্রহণ শুরু করা সম্ভব হয়নি। বর্তমানে VWB 2025-26 চক্রের উপকারভোগী নির্বাচন নিম্নোক্ত সূচি অনুযায়ী বিশ্ব খাদ্য কর্মসূচি WFP সহযোগিতায় বাস্তবায়নের পূর্ণ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
এখানে আপনাদেরকে আমরা পুরো তথ্য জানিয়ে দেব। VWB 2025-26 চক্রের উপকারভোগী নির্বাচনের কর্মসূচি আমরা প্রথমে দেখতে পাচ্ছি 3 মার্চ 2025 থেকে, অলমোস্ট আজকে কিন্তু 3 তারিখ, আজকে থেকে শুরু হয়েছে। সকল উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার ইউজার আইডি তৈরির প্রয়োজনীয় তথ্য WFP technical টিমকে প্রেরণ করা হয়েছে এবং VWB unit DWA DW copy technical team এটা সম্পূর্ণ হয়েছে। এগুলো আসলে অফিসের কাজ, এগুলো আপনাদের কাজ না, তো এটাও সম্পূর্ণ হয়েছে। এবং 4 মার্চ থেকে অর্থাৎ আগামীকাল থেকে 2025 সকল উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার ইউজার আইডি তৈরি সম্পূর্ণ করা, এটাও কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, এটাও অফিসের কাজ। 9 থেকে 12 মার্চ অর্থাৎ এই মাসের 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত MSI cyber নিরাপত্তা পর্যালোচনা করবেন, অর্থাৎ যে কাজগুলো করা হবে বা যে আবেদনগুলো হবে সেগুলো নিয়ে পর্যালোচনা হবে। 9 থেকে 18 মার্চ পর্যন্ত বিশেষ কর্তৃক ডাটা ব্যাকআপ প্রক্রিয়া সম্পন্ন করা, ডাটা নিরাপত্তার জন্য রিক্যাপচা ক্রয়, MSI user manual ও ভিডিও টিউটোরিয়াল তৈরি, অধিদপ্তরে ওয়েবসাইটে আপলোড করা। এগুলোর কাজগুলো কিন্তু অফিস করবে, এগুলোর কাজ আপনাদের না। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার আওতাধীন সকল ইউজারদের আইডি তৈরি সম্পন্ন করা, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, ইউডিসি উদ্যোক্তা, তথ্য আপা সহকারী, অর্থাৎ কারা কারা আপনাদের আবেদনগুলো গ্রহণ করতে পারবেন। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আওতাধীন সকল ইউজারদের আইডি তৈরি সম্পন্ন করা, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, ইউপি প্রশাসনিক কর্মকর্তা যাকে আমরা সচিব বলি, তারপরে হচ্ছে ইউডিসি উদ্যোক্তা, তথ্য আপা সহকারী, এরা কিন্তু আপনাদেরকে সহায়তা করবেন এবং অন্যান্য কাজ তারা সহায়তা করবেন। এরপরে আমরা ফাইনালি যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম সেটা হচ্ছে 6 থেকে 26 এপ্রিল, আগামী আজকে হলো 3 তারিখ, আরো 3 দিন পর 6 থেকে 26 এপ্রিল সারা দেশে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। অনলাইনে আবেদন গ্রহণ উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সকল, এটা হচ্ছে আবেদন গ্রহণ করা হবে। এবং আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা যারা এই আবেদনের ভিডিও চান যে কিভাবে আবেদন করতে হবে, সঠিক নিয়মে আবেদন করার ভিডিওটা কোনটা, আমরা কিন্তু আবেদন করার একটি ভিডিও তৈরি করব, যাতে করে আপনারা আমাদের এই ভিডিও দেখে আপনারা নিজেরাও ঘরে বসে আবেদন করতে পারেন। আর একান্ত অনেক সময় দেখা যায় কি, অনেকে তারা নিজেরা আবেদন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তারা আমাদের মাধ্যমে করে নিতে চান এবং সঠিক নিয়মে আবেদনটি করে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ সহায়তা দিয়ে আপনাদেরকে আবেদনগুলো করে দেওয়ার জন্য। তো এটা চলবে কত তারিখ থেকে, তারিখটা মনে রাখতে হবে 6 তারিখ থেকে 26 এপ্রিল পর্যন্ত। এই মাসের 6 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে।
এরপর আমরা দেখেছি 27 এপ্রিল থেকে 11 মে, অর্থাৎ এই মাসের 27 তারিখ থেকে 11 মে পর্যন্ত, মানে যেদিন থেকে আমাদের আবেদন শেষ সেই দিন থেকে যাচাই বাছাই আনতে ইউনিয়ন কমিটি কর্তৃক MIS system প্রাথমিক তালিকা প্রেরণ করা হবে। অর্থাৎ আপনারা যারা আবেদন করেছেন এই আবেদনগুলো আবার অ্যাকসেপ্ট করাইতে হবে। অ্যাকসেপ্ট করানোর জন্য এগুলা কি করবে, আপনার ইউনিয়ন অথবা উপজেলা যাচাই বাছাই করে তারপর হচ্ছে এগুলো তারা অ্যাক্টিভ করে দিবে। এখন সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যেই দায়িত্বরত ব্যক্তি থাকবে তাদের সাথে আপনাদের সুসম্পর্ক রাখতে হবে, যাতে করে আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়ে যায়। এরপরে হচ্ছে 12 থেকে 18 মে, অর্থাৎ 11 তারিখ পর্যন্ত যাচাই বাছাইয়ের কাজ চলবে। 12 থেকে 18 মে যাচাই বাছাই আনতে উপজেলা কমিটি কর্তৃক MIS সিস্টেমে উপকারভোগীদের খসড়া তালিকা প্রস্তুত। অর্থাৎ যাদেরকে ভাতা দেওয়া হবে তাদেরকে একটা খসড়া তালিকা করবে, করার পর এটা অধিদপ্তরে প্রেরণ করা হবে, তারা এটা দেখে অ্যাপ্রুভাল দিবে এবং সেগুলো পর্যায়ক্রমে কিন্তু আস্তে আস্তে কাজগুলো শুরু হবে। তাহলে আমরা দেখলাম 12 থেকে 18 তারিখ পর্যন্ত। তারপর আমরা দেখতে পাচ্ছি 19 থেকে 27 মে গণজমায়েতে তালিকা উন্মুক্তকরণ, অভিযোগ নিষ্পত্তি আনতে উপকারভোগীদের খসড়া তালিকা সংশোধন ও উপজেলা কমিটি কর্তৃক চূড়ান্ত তালিকা প্রণয়ন করা। অর্থাৎ আপনারা যে তালিকাটা হবে সেটা যাচাই বাছাই করে সেটার মধ্যে কোনো ঝামেলা টামেলা থাকলে সব কিছু মিটানোর পরে চূড়ান্ত তালিকা প্রণয়ন করা হবে 19 থেকে 27 মে পর্যন্ত। আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিচ্ছি এগুলো ওয়েবসাইট থেকে আমাদেরকে চিঠি করা, এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই চিঠি, আপনাদেরকে আমি জাস্ট বিস্তারিত পড়ে শোনাচ্ছি। এবং আপনারা যারা অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন কবে থেকে শুরু হবে, কবে থেকে শুরু হবে এবং কিভাবে শুরু হবে, সেই তথ্যগুলো জানানোর স্বার্থে হচ্ছে আমরা ভিডিওটা তৈরি করছি। সর্বশেষ 28 মে 2028 থেকে 28 মে থেকে 30 জুন, 28 মে থেকে 30 জুন বিশাল একটা দিন। তো এটা উপজেলা কমিটি কর্তৃক চূড়ান্ত উপকারভোগীদের কার্ড অনুমোদন, উপকারভোগীদের মধ্যে কার্ড বিতরণ এবং খাদ্য বিতরণ। তাহলে আপনারা খাদ্য পাচ্ছেন কোন সময়? এটা হচ্ছে 28 মে থেকে শুরু করে 30 জুন পর্যন্ত আপনাদেরকে কার্ড প্লাস এই খাবার বিতরণ করা হবে, এই হচ্ছে কথা। তো নিচে অফিসিয়াল আরো কিছু তথ্য দেওয়া আছে, সেগুলো আপনাদের তেমন একটা প্রয়োজন নাই। তো আপনাদেরকে মনে রাখতে হবে কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আপনাদের এই আবেদনগুলো গ্রহণ করা হবে, আর আবেদন গ্রহণ করতে কি কি কাগজপত্র লাগবে সেটাও কিন্তু আমাদের ভিডিওতে থাকবে।
আর হচ্ছে নেক্সট ভিডিওতে থাকবে। সেজন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলে আবেদন করার ভিডিও, কার্ড প্রণয়ন করা বা অন্যান্য কার্যক্রম করা, সব কিছু যতটুকু সহায়তা আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব হয় আমরা ততটুকু সহায়তা আপনাদেরকে দিয়ে যাব। আর তার আগ পর্যন্ত আপনাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।